আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমরা আজ যে জায়গাটি আপনাদেরকে ঘুরিয়ে দেখাতে যাচ্ছি সেটি আবদুল্লাপুর স্টেশনের পাশে টঙ্গী বাজারের পাশে নদী। সেই নদীটি আমরা আজকে আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখাবো। দেখতে পাচ্ছি সামনে দেখা যাচ্ছে রোডের পাশে ফুটপাত এবং নদীর সুন্দর পানি। নদীতে কিন্তু প্রচুর পরিমাণে মাছ আছে, আপনারা চাইলে অবসর সময়ে গিয়ে সেখানে মাছ ধরতে পারেন। এই পার থেকে ওপারে যাতায়াতের জন্য নৌকার সুবিধাও আছে। এখানে দেখতে পাচ্ছেন ছাগলের ক্যাস্টিং হচ্ছে, সেটা আপনারাই বুঝে নেবেন। নৌকার ঘাটগুলো যথেষ্ট সুন্দর, আমার কাছে যথেষ্ট ভালো লেগেছে। যখন বর্ষাকাল আসে তখন দুই পাড়ের সৌন্দর্য আসলেই দেখার মতো হয়, কিন্তু শীতকালে বর্জ্য ব্যবস্থাপনার কারণে হয়তোবা বিষয়গুলো কিছুটা অসুন্দর রূপে দেখা দেয়। যে এক নায়ক ভাইকে দেখতে পাচ্ছি, তিনি একদম নৌকার সামনে দাঁড়িয়ে স্টাইলিশ ভঙ্গিতে পোজ দিয়ে এগিয়ে চলছেন। সোনালি আলোয় চিকমিক করে নদীর পানি, খুবই সুন্দর লাগে বাংলাদেশের এই প্রকৃতি। তারপরে এই আপনি যদি কিছুক্ষণ সামনে গিয়ে হাঁটে যান, দেখবেন আরেকটা স্ট্যান্ড, স্ট্যান্ডের পাশে টঙ্গী রেল স্টেশনের সেই স্টেশনের পাশে ট্রেন লাইনটি ধরে আপনি সোজা ঢাকা কমলাপুর চলে আসতে পারবেন মাত্র 10 থেকে 15 মিনিটের ভিতরে। আপনাকে অসম্ভব রকম একটা সুন্দর অভিজ্ঞতা দিবে এই টঙ্গী বোর্ড বাজারের পাশে অবস্থিত তুরাগ নদটি, যেটি আপনি অবসর সময়ের একটি সুন্দর বিনোদন হতে পারে। আপনি এই সিঁড়ি বেয়ে যদি উপরে উঠেন, দেখবেন পাশে আছে অনেক চা, সিঙ্গারা, সমোসার দোকান, যেটি আপনার কম বাজেটে খুব সুন্দর করে আপনার সুন্দর একটি ট্যুর হয়ে যাবে। আর একটু সামনের দিকে আগাইলে এই যে মাছগুলা দেখতে পাচ্ছেন, এই মাছগুলা এখান থেকে ধরা আইনত কোনো বাধা নেই। আপনি চাইলে যে কোনো সময় এখানে গিয়ে ফিশিং করতে পারেন। নদীর পাড়ের মনোমুগ্ধকর দৃশ্য আপনাকে আকর্ষণ করে তুলবে। স্কুল পড়ুয়া বাচ্চারা এখানে হার হামেশাই থাকে। এরাও খুব ফ্রেন্ডলি, আন্তরিক এবং খুব বন্ধু ভাবাপন্ন মানুষজন। পাশেই দু একটি স্কুল কলেজ থাকা, এখানে সাধারণত ছাত্র ছাত্রীদেরকে আমরা প্রায় এখানে দেখতে পাই।